বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিন, উৎপাদকে বিশ্লেষণ করো। সতেরো নম্বর অঙ্ক, A square minus two A B plus two B minus one. দেখো, সূত্র ফলানোর জন্য কি করা যায়? A square minus two A B plus B square. দেখো, আমরা বি স্কোয়ার কি করছি? বেশি লিখছি। তাহলে আমরা কি করতে হবে? বি স্কোয়ার বাদ দিয়ে দিতে হবে। এই বি স্কোয়ার, তারপরে plus two B minus one is equal to, দেখো সূত্র পড়ছে কিনা, A square minus two A B plus B square, A minus B whole square. এখন মাইনাস কমন নাও। মাইনাস কমন নিলে কি থাকতেছে? বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু বি, প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন দেখো, A minus B whole square minus, এইটুকু সূত্র ফেলান যায় না, A square minus two A B হইল one plus B square is equal to A minus B whole square minus A square minus two B plus B square সূত্র কি? এই A minus B whole square. এখন দেখো sir, A square minus B square, A A হইতেছে এ মাইনাস বি আর বি হইতেছে B minus one. A square minus B square সূত্র কি? এ প্লাস বি ইন্টু এই A minus B, minus B মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন দেখো, এই মাইনাসের বি প্লাসের বি, তাহলে থাকতেছে এ মাইনাস ওয়ান, আর এই জায়গায় থাকতেছে A minus two B plus one. এটাই আনসার। আঠারো নম্বর, X to the power four minus two X square plus one. তাহলে দেখো, X A square, X square হলো A, A square minus two A B হলো one, two A B plus B square. তাহলে সূত্র কি? A square minus two A B plus B square সূত্র হলো A minus B A whole square. এইটুকু আবার সূত্র পড়ছে না, X square minus one square তার উপরে স্কোয়ার। এইটুকু সূত্র কি? A plus B into A minus B এই হোল স্কোয়ার। তাহলে দেখো, এক্স প্লাস ওয়ান এটার উপরে স্কোয়ার, এক্স মাইনাস ওয়ান এটার উপরে কি স্কোয়ার, এটাই আনসার। দুই হাজার ছাব্বিশ সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর ভিডিও, গণিতের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।